আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মিষ্টি কুমড়ার শাকের ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি শাকগুলোকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকে এই শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ নিয়েছি আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মাথা আর লেজটাকে ফেলে খোসাটাকেও ফেলে দিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার রান্না করতে চলে আসলাম। চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর শাক রান্নার সময় কিন্তু রসুন কুচির পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তো এবার পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু নরম করে ভেজে নিব। তো পেঁয়াজ আর রসুনটা যখন নরম করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই যে চিংড়ি মাছটা কিন্তু লালচে হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর জাস্ট সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, দিয়ে দিব এখানে মরিচ গুঁড়া। তো আমরা আমাদের পরিমাণ মতো এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে শাক দিয়ে নেড়ে চেড়ে দিব, তা নাহলে কিন্তু শাকটা নিচে পড়ে যাবে। তো এই যে এখানে আমি অল্প একটু শাক দিয়ে এখানে একটু নেড়ে দিলাম। তো এবার বাকি শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে আমি সবগুলো শাক দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন শাক থেকে কিন্তু পানি বের হয়েছে। আমি শাকের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি দেই নেই, এই পানিটা দিয়ে কিন্তু আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার আমি এটাকে এভাবেই রেখে দিব পানি শুকানো পর্যন্ত। তো এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। তো কাঁচামরিচটা আপনারা যেমন ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। তো কাঁচামরিচটা দেওয়ার পর এবার শাকটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর শাক থেকে কিন্তু আরও কিছুটা পানি বের হয়েছে। তো এই পানিটা দিয়েই কিন্তু আমার শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, শাক চিংড়ি মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে শাকের পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার আমি শাকটাকে একটু ভাজা ভাজা করে নিব, কারণ এই শাকটা একটু ভাজা ভাজা খেতে আমার কাছে ভালো লাগে। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু শাকটাকে নামিয়ে নিতে পারেন। তো এই যে আমার শাক রান্নাটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার শাকের ভীষণ মজার একটা recipe. আর এই recipe টা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আমি আজকে খুব সহজভাবে এই recipe টা আপনাদের তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।